Hi guys, good morning, welcome back to my channel Dream House Somali's lifestyle. আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। সকালবেলা এখন মর্নিংয়ের কাজ করা স্টার্ট করে দিয়েছি। চাটা তো আগে খেয়ে নিয়েছি। শরীর মোটেই ভালো নেই, তোমরা দেখতেই পাবে কি হয়েছে আমার। যাই হোক, এখানে তো ক্লিন আজকে ধরে ফেললাম, অনেক দিন ঘরদোর ক্লিন করা হয়নি। পুরোপুরি ওই পাশটায় যেগুলো পুরোনো ঘরদোর সেগুলো পরিষ্কার করতেই লেগে গেছে। আজকেও প্রচুর কাজ ছিল। তো দেখতে থাকো, ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর প্লিজ পাশে থেকো। আর যারা আমার পাশে রয়েছো, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো, দেখে ভালো লাগছে যাদের, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। এখানে দেখো পুরোপুরি ক্লিন করা শুরু করে দিয়েছি। অনেক দিনই প্রায় করা হয়নি, কারণ কোন দিকে করবো, ওদিকেও সামলাতে হচ্ছিলো, এইদিকেও করতে হচ্ছিলো। পুরোপুরি ক্লিন করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। একটা পুরো ভিডিওই তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, টাইমটাও হাতে নেই, কারণ ওদিকে এখনও কাজ পড়ে আছে। একটা ঘর পুরো ক্লিন করতে গেলে আমরা মেয়েরাই জানি যে কতটা সময় লেগে যায়, যেটা কিনা দেখতেও ভালো লাগে গুছিয়ে গাছিয়ে রাখলে। যা হোক, এদিক তো হলো, এবার ঘরটাকে ক্লিন করে নেব, ঝাড় দিয়ে একেবারে মুছে নেব। প্রত্যেক দিনই আমি করছিলাম, কিন্তু মাঝে কটা দিন আমি সেইভাবে ক্লিন করতে পারছিলাম না। যাই হোক, আজকে আবার অনেক দিন পর করলাম, কিন্তু শরীর মোটেই ভালো নেই, ঠান্ডা এক লেগেছে। প্রত্যেক দিন রোদ্দুরে গরমে বৃষ্টিতে ভিজে এইসব কাজগুলো করে।
লোক তো পাচ্ছিলাম না যাদের দিয়ে করিয়ে নেব পুরনো ঘরগুলো পরিষ্কার। এবার যারা উঠবে তাদের জন্য তো পুরো ক্লিন করে দিতে হবে। মিস্ত্রি কাজ করছিল, তাদের পিছনেও পড়ে থাকতে হচ্ছিলো। যাই হোক, ক্লিন হয়ে এসে পুজো টুজো দিয়ে নিলাম, দিয়ে সকালে ব্রেকফাস্টটা চটপট করে ফেললাম। ব্রেকফাস্টে করলাম নুডলস, মশলা দিয়ে আমি একটু সরষের তেল উপর দিয়ে দিয়ে নিলাম, যাতে টেস্টটা দ্বিগুণ হয়ে যায়, একটু ঝাঁঝ ঝাঁঝ হয়, খেতে কিন্তু দারুণ হয়। মশলাটা আমি কম দিয়েছি কারণ পরীক্ষার সিজন চলছে, কালকেও পরীক্ষা আছে, আজকে আর নেই, সেই জন্য লাইট খাবারটাই দেওয়ার চেষ্টা করছি। নুডলস সবাই খেয়ে নেব এখন। যখন আপলোড ভিডিও করছি তখন তোমরা হয়তো ঘুট ঘুট করে আওয়াজ শুনতে পারো, কারণ বাড়িতে সবাই ওরা চলে এসছে আজকে। তো যাই হোক, কেউ হয়তো খাট সেটিং করছে, কেউ হয়তো আলমারি, এসবের আওয়াজ তোমরা পাবে ভিডিওতে আপলোডে। বাজার চলে এসছে, সপ্তাহের বাজার, সেগুলো আমি ঝটপট ঝটপট সব তুলে ফেলবো। এবারে কী কী বাজার এনেছে দেখো একটু। যেটুক পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম আজকে। এগুলো এবারে ফ্রিজে সব গুছিয়ে রেখে দেব। মোচাটা রাখবো না, মোচাটা ফ্রিজে রাখলে কি হয়, কালো হয়ে যায়। সবজিগুলো সব নামিয়ে সকালে কি তরকারি হবে সেটাও কেটে ফেলবো। প্রচুর কাজ থাকে সকাল থেকে আমাদের মেয়েদের না, এত কাজ করি মানে বুঝে উঠতে পারি না কোন সময় কোনটা করব। সত্যি কথা, সকালবেলা ঘুম থেকে উঠেছি সেই যে স্টার্ট হয়, রাত হয়তো 10টা বাজলে যখন খাওয়া দাওয়া কমপ্লিট হয় তখন হয়তো একটু কাজ হালকা হয়, রাতের ঘুমটা তখন স্বস্তিতে একটু নিতে পারি, এই আর কি। লাউটা কেটে নেব, লাউয়ের তরকারি করব।
সেলাইয়ের কাজটাও পড়ে আছে তার মধ্যে, কোন দিক যে কী করি বুঝে উঠতে পারছি না, কিন্তু তারই মধ্যে সব কিছু মেনটেন করে চলার চেষ্টা করি। কোন সময় কী করব, কোন টাইমে কী করব, এটা আমার উপরেই নির্ভর করে। রাত্রেবেলা যখন ঘুমোতে যাই তখন চিন্তা করে রাখি যে পরের দিন কী রান্না করব, তাহলে ঝটপট ঘুম থেকে উঠেই সেগুলো আমি করে ফেলতে পারি। কথা বলতে বলতে অনেকটাই কাজ আমার হয়ে গেল। এখন মাছ এনেছে, মাছটাও ধুয়ে নেবো একবারে। সংসারে এত তো করি, কিন্তু মেয়েদের কোথাও কি শুনতে হয় না তোমরা বাড়ি থেকে কি করো? মনে হয় যেন পুরুষরা কোথাও মনে করে স্ত্রীদের কাজটা হয়তো কম, কিন্তু আমি মনে করি স্ত্রীদের দায়িত্ব, কাজ এগুলো কিন্তু পুরুষের তুলনায় অনেকটাই বেশি। পুরুষদের হয়তো একটা দায়িত্ব থাকে যে ঠিকমতো ইনকাম করতে না পারলে সংসারটাকে তারা ঠিক ইনকামের উপরেই নির্ভর করে, কিন্তু স্ত্রীদের উপরে নির্ভর করে পুরো গোটা সংসারটা। কিন্তু কোথাও না কোথাও সেই আমরা তার সুনামটা কোথাও পাই না। সব শেষে রাতের পরে যদি বা দিনের শেষে যদি খাওয়া দাওয়ার পরে যদি একটু সুনামটা কেউ করে, তাহলে কিন্তু এই কাজের উসুলটা কিন্তু হয়ে যায়। কিন্তু না, সবাই কি তাই পারে? সবাই তাই পায়ও না। সুনাম কি চট করে পাওয়া যায়? আমার হাজব্যান্ড জানে কিন্তু যে আমি তার সংসারের জন্য প্রচুর করে থাকি। আবার সবার মধ্যে কিন্তু এই গুণটাও থাকে না, সংসারের সব কিছু দায়িত্ব মাথায় নিয়ে হাসি মুখে সেই দায়িত্বগুলো পালন করার।
কে কী খাবে, কার কি পোশাক ক্লিন করতে হবে, সব দিকে দায়িত্ব, কে কোথায় যাবে, পড়ার কোন জিনিসটা দিতে হবে, সবাইকে সব কিছু বাইরে বেরোনোর সময় মনে করিয়ে দেওয়া, এটা কিন্তু আমাদেরই দায়িত্ব দেখবে। কথা বলতে বলতে লাউয়ের তরকারিটা মাছের মুড়ো দিয়ে করে ফেললাম। মাছের মুড়ো বা চিংড়ি মাছ দিয়ে লাউয়ের তরকারি করলে কিন্তু খুব টেস্ট হয়। এবার মাছের ঝোলটাও আমি বসিয়ে দেবো। পেঁয়াজ কেটে ফেলেছি অলরেডি, বেশি বকবক করলে আবার ওদিকের কাজ হবে না। এই দেখো মাছের ঝোলও বসিয়ে দিয়েছি, হয়ে এসছে। আর এখানে লাউয়ের তরকারি মাছের মুড়ো দিয়ে এটাও কমপ্লিট। এবার পুরো বেসিনটা আমি ক্লিন করে ফেলবো, বাসন কটা মেজে। পুরোনো ঘরগুলোয় আবার গিয়ে ওগুলো মুছে আসতে হবে, কারণ ওরা আজকেই উঠবে। কালকে যেহেতু শনিবার পড়ে যাচ্ছে, আজকে শুক্রবার, তাই সন্ধেবেলা দুটো ফ্যামিলি ওরা এসে থাকবে। যাই হোক, আমারও একটু গল্প বলার সঙ্গী হবে। সিনটাও এবার পরিষ্কার করে নিলাম। প্রত্যেক দিনই আমি রান্না করার পরে বাসনটা মেজেই আমি সিনটা পরিষ্কার করে ফেলি, যাতে কোনো গন্ধ না থাকে। কড়াইটা আমি বাইরে রোদ্দুর নেই, তার জন্য বাইরের কলে নিয়ে যাব। কিন্তু কালকের থেকে আর বাইরের কলে আমাকে আর তোমরা দেখতে পাবে না, কারণ ওদের কাজ করার জন্য বাইরের কলটা ছেড়ে দিতে হবে। আমি ছাদের পরেই কালকের থেকে কাপড় কাচা হোক বা এই কড়াই টড়াইগুলো ছাদেই নিয়ে যাব। এখানে দুপুরে খাওয়া দাওয়া হয়নি এখনও, ভাত হচ্ছে। এই যে খাবো বলে বসে রয়েছি, ভাতটা যদি হয়ে যায়। বাবা মেয়ের একটু গল্প চলছে। আর এই দেখো আমার কি হয়েছে, গাল ফুলে চোখ টোখ সব ফুলে গেছে এই পাশটায়, মাড়িতে ব্যথা বলে। ওই ঘর ক্লিন করে এই কটা জিনিস এখনও বাইরে পড়ে আছে, আর ভালো লাগছে না। মেয়েদের পুরনো স্মৃতি কিছু ওই ঘরের, পুরনো ঘরে পদ্ম ফুল আঁকিয়েছিল, মেয়েরা পরে গেল। এখানে একটা পুতুল আঁকিয়েছিল অনেক ছোট্ট বয়সে, এই যে তখন স্কুলে ওরা ভর্তিও হয়নি, তখনকার ওই আঁকা ছবি। এখানে খাওয়া দাওয়ার পর আমি কুর্তি নিয়ে বসলাম, আর ভিডিওটা বাড়ালাম না। লাইক কমেন্ট শেয়ার, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। কালকে নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের মতো টাটা, পাশে থেকো, সবাইকে ধন্যবাদ, সুস্থ থেকো।